একটা হইল লাল চোখ আর এটা হইল কালা। লন্ডন থেকে বিষ আনছি আনিয়া।
নাম কিতা?
নাম রেইসার, সাদা রেইসার।
সাদা রেইসার।
আমরা এখানে আছে রেইসার আছে, গিরিবাজ আছে, এর বাদে ফ্যান্সি কবুতর আছে, রেইসারও বিভিন্ন কোয়ালিটির আছে। এর বাদে আপনার গিরি আছে, এর বাদে হুমা রেইসার আছে, সবজি রেইসার আছে, এর বাদে গিরির মাঝে অনেক কোয়ালিটি গিরি আছে, আর দেশি আছে, জালালি আছে, এগুলোও আছে।
কোন জায়গাতে আপনার খামার?
আমরা খাসা দাসবাড়ি, ব্রিজওয়ালা বাড়ি।
আর একটা
মানে এই খামারটা?
এটা খামার 2016 তনে, 16 তনে এগুলা খামার, মানে এগুলা কোনো ব্যবসা দিকে না, এগুলা শখে পালরা।
এই মুহূর্তে কেমন কবুতর আছে আপনার?
এই মুহূর্তে আছে 300 কবুতরের মতো আছে, 300 কবুতর। আগে 500-র মতো আসতাম। এগুলা অনেকে গিফট দিয়ে দিয়ে আমরা কমাই দিছি। অনেকেই বলে, "ভাই, আমারে এগুলা বিক্রি করে।" আমরা তো বিক্রি করি না, আমরা এগুলা শখে পালি, এই জন্য শখে মাজন দিয়ে দিই। মাজন তখন লন্ডনে থাকেন, আমরা পরিচালনা করি।
মাসে কত টাকার খাবার লাগে?
মাসও এলা 15,000 লাগে। ওষুধগুলা, এইগুলা, খানি টানি সব।
ভ্যাকসিন সহ?
ভ্যাকসিন সহ।
কয়জন আছেন আপনারা দেখাশোনা?
আমি একলা করি, আর এখন আমার সাথে আরেকজন আছে, দুইজনে সামান।
আচ্ছা, আপনার এখানে তো রেসার আছে বা বিভিন্ন প্রতিযোগিতার কবুতর, এটা আপনারা অংশগ্রহণ করেন?
অংশগ্রহণ করি না, বাট আমরা একবার অংশগ্রহণ করছিলাম সিলেটে, আর এই পাকা এক বছর তো অংশগ্রহণ করি, সামনে তো অংশগ্রহণ করি। একটা হইল লাল চোখ, আর এটা হইল কালা।
এগুলো আমরা নতুন প্রজেক্ট
নতুন প্রজেক্টর ক্রসর বাচ্চা বার করছে।
যেগুলো জন্ম থেকে ওলা নি না?
জন্ম থেকে, জন্ম থেকে।
জন্ম থেকে।
একটা লাল চোখ, এটা বিক্রি করতেন?
একটা লাল চোখ। জি না।
এগুলো আমরা নতুন প্রোডাক্ট তুলছি।
এগুলা আমরা
এখন সামনে যে যতগুলো আইবো, সেম ওরকম আইবো।
এইরকম আইবো, ক্রসর এইরকম আইবো।
এটা নিজে নিজে ইয়ে করছে।
মানে
নিজে নিজে ক্রস থেকে বাচ্চা ফুটাইছে।
এগুলো খান থেকে?
এটা লন্ডন থেকে।
লন্ডন থেকে বিষ আনছি আনিয়া।
নাম কিতা?
নাম রেইসার, সাদা রেইসার।
সাদা রেইসার।
এই কবুতরটাও।